আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেয়ারার গাছ। এই পেয়ারার গাছগুলো এখানে গ্রাফটিং করা হচ্ছে। প্রথমে এগুলো চারা তৈরি করা হয়েছিল, চারা তৈরি করার পরে সায়ন এনে এখানে গ্রাফটিং করা হচ্ছে। তা আসলে এখানে কিভাবে গ্রাফটিংটা করা হয় সেই নিয়মটা আপনাদের একটু দেখাবো। এটা গোল্ডেন 8, তাই না? গোল্ডেন 8 জাতের এটা সায়ন। তো সায়নটা এখানে আমরা কিভাবে তৈরি করছি দেখেন। প্রথমে হচ্ছে এই যে এই গাছের অংশ এখান থেকে কেটে দেওয়া হয়েছে, হওয়ার পরে এটা প্রথমে কাটা হবে, তাই না? এটা কিভাবে কাটবেন একটু কাটেন। এখানে প্রথমে চামড়ার অংশটা কেটে নিতে হবে। চামড়ার অংশটা কেটে নিয়ে তারপর এখানে সায়নটা সুন্দর করে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে যে টেপটা আছে এটা দিয়ে বেঁধে দিতে হবে এবং এটা ভালো করে বাঁধতে হবে যেন বৃষ্টির পানি এর ভেতরে না ঢোকে। বৃষ্টির পানি যদি কোনোভাবে ঢুকে যায় তাহলে কিন্তু এই গ্রাফটিংটা আর হবে না, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। দেখুন এগুলো সব এখানে গ্রাফটিং হচ্ছে, অনেকগুলো গ্রাফটিং হয়ে গেছে। হয়তোবা এক মাসের ভেতরে এগুলো পূর্ণাঙ্গ কলমে পরিণত হবে। হ্যাঁ, এরপরে এগুলো বাইরে বিক্রি করা যাবে। গোল্ডেন 8 এটা অনেক ভালো একটি পেয়ারার জাত। সম্প্রতি এই জাতটি বেশ জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশে।